বন্ধুরা, এই তীব্র দাবদাহ থেকে গাছগুলোকে বাঁচাতে একটু স্নান করিয়ে দেওয়া, গাছের পটগুলোর মধ্যে আরেকটু জল ভরে দেওয়ার কাজটি সুমিত করছে। দেখুন কি সুন্দর লাগছে ওপর থেকে এই নিচের জলবাগানটি। ছাদের মধ্যে খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে সুমিতের জলবাগানটি আমরা প্রতি বছর দেখতে আসি। এটা হোয়াইট মিরাকেল, তাই তো?
হুম হুম
এ প্রচুর পরিমাণে ফুল দেয়।
হুম
এই যে তুমি যে এই টপটা ইউজ করেছো, এটা তো প্লাস্টিকের গামলা।
হুম 20 ইঞ্চি, সবই সবই 20 ইঞ্চি।
কত বড় এটা? 20 ইঞ্চি। আর এই যে একবার মাটির তৈরির পরে নতুন করে কিছু খাবার দাবার দিতে হচ্ছে?
না, খাবার দিতে হবে যখন পাতাগুলো নষ্ট হয়ে দেখছি আমার কুড়ি বেরোচ্ছে না, তখনই খাবার দেওয়া উচিত।
হুম। পিঙ্ক ক্লাউডের পিঙ্কটা অনেক সময় বেশি আসে, একটু কম আসে, এরকম, তাই না?
এর আবার মাঝে মাঝে দানাও হয়, পরের দিকে দানা হয়।
হ্যাঁ, আচ্ছা। নমস্কার বন্ধুরা, Shree Sanjiban বলছি। প্রতি বছরই সুমিত নিয়োগীর পদ্মবাগান দেখিয়ে আসছি। এবছরে প্রথম ভিজিট এটি। দেখুন, আমরা ছাদের অসাধারণ পদ্মগুলো দেখাবো। এই ঘরের সামনে কি সুন্দর একটি শালুক ফুটে আছে, ওয়াটার লিলি। আর এবছরে প্রচুর গাছ খুব সুন্দরভাবে হয়েছে। সুমিতের পদ্মবাগান সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন এবং সুন্দর হয়ে থাকে। চলুন আজকে সুমিতের ফুলগুলোকে দেখি এবং পদ্মের পরিচর্যা নিয়ে দু একটি কথা শুনতে থাকি। সুমিত, এখানে কি কি ভ্যারাইটি আছে?
এখানে যেগুলো আছে সেগুলো সবই কমন ভ্যারাইটি। তো এইগুলো যেমন ইয়েলো ফ্লাওয়ার পিঙ্ক, আমেরিকা ক্যামেলিয়া, আর এগুলো কিছু নতুন লাগিয়েছি, এগুলো এখনও লাগেনি, নিউ ভ্যারাইটি কিছু
নিউ ভ্যারাইটি। আচ্ছা
টাইম লাগবে। নতুন মানে নতুনত্ব কিছু এখন পাবেন না, সেই একই ধরনের ফুলে একটু সামান্য হয়তো সেট চেঞ্জ হচ্ছে।
আচ্ছা, মানে একদম আমূল কোনো বড় কালারের চেঞ্জ কিছু আসেনি, যা কিছু সব পুরনোরই সামান্য সামান্য ভেরিয়েশন, তাই তো?
না, বড় কোনো না। হ্যাঁ, আর এই যেগুলো বেশি ফুল হয় সেগুলোই রাখছি এখন, আর যেগুলো ফুল বা পাতা ভালো লাগে সেগুলোই রাখছি।
তুমি এরকম গামলা সমেত বিক্রি করে দিচ্ছ, এগুলো কীরকম দাম এই গামলাগুলোর?
হ্যাঁ, এগুলোর এরকম 400 টাকা এরকম করে গামলা সমেত, ফুল শুদ্ধ ফুল সমেত গাছ আর কি।
মানে গামলা সমেত? আচ্ছা, এই ছোটো ছোটো ওই বালতিগুলোর মধ্যে আছে। আচ্ছা, এই যে বিভিন্ন জায়গায় আমরা শুনি যে এক একটা পদ্মের অনেক অনেক দাম, মানুষ অনেক সময় এগুলো শুনে কিনেও নেন, তোমার কি অভিমত এই ব্যাপারে?
না না না, দেখুন পদ্ম যখন একটা টাইমে মার্কেটে তো ডিমান্ড অ্যান্ড সাপ্লাইয়ের উপর ডিপেন্ড করে।
হুম
তাই আগে একটা টাইমে কি পদ্ম, তখন হাইব্রিড পদ্ম তো ছিলই না আমাদের এখানে, দেশি পদ্ম জানতাম আজ থেকে 4-5 বছর আগে।
হুম হুম
তখন ওই হাইব্রিড পদ্ম লোকে সবাই করবে, তখন তাই জন্য ডিমান্ড, মানে লোকে চাইতো খুব, তাই তখন ওই টাইমে বিক্রি হতো 1000 2000 3000 করে।
হুম।
কিন্তু এখন সেটা হবে না।
এখন তুমি বলছো অনেক দাম কমে গেছে, তো সাধারণ ক্রেতাদের পক্ষে সেটা তো ভালো, এবং জল বাগানের চর্চাটা আরও বাড়বে।
হ্যাঁ, দাম কমে গেছে এখন, ভালোই, অবশ্যই ভালো। হ্যাঁ, এই নতুন ভ্যারাইটি বলে ওই 5-6 হাজার দিয়ে দাম দিয়ে কিনে, কিন্তু সে তো
তার মানে তুমি বলতে চাইছো এই যে প্রচুর দাম দিয়ে বিক্রি করাটা, এটা এক ধরনের মানুষকে ঠকানো।
ঠকানো বলতে যে যেটা যার যেরকম মানে ব্যবসা আর কি, সে ঠকানো সেটা মানে বলা যাবে না, তার সেটা কিন্তু যে কিনছে তারও বোঝা উচিত।
আচ্ছা,
সে হয়তো ভাবছে 6,000 টাকা কিনে আমি 6,000 টাকা হয়তো সেল করতে পারবো, কিন্তু মানে সেল করার অভিমত নিয়ে যদি কিনে থাকে, কিন্তু লোককে দেখতে হবে আগে ডিমান্ডটা আছে নাকি, তাই না?
হুম হুম
যদি আমি ডিমান্ড না থাকে, আমি 6,000 টাকা দিয়ে কিনে, কারোর যদি শখ থাকে যে 6,000 টাকা দিয়ে কিনে শখে, তা সেটা আলাদা ব্যাপার।
হুম।
কিন্তু সেটা কিনে মানে কদিন পরেই দেখবেন দাম কমে গেছে, 5-6 মাস পরেই দেখবেন সেই ভ্যারাইটিটা আবার 600 টাকায় বিক্রি হচ্ছে।
তার মানে কেনার ক্ষেত্রে যারা ক্রেতা তাদের অনেক সচেতন হওয়ার দরকার।
অবশ্যই অবশ্যই।
তুমি কখনো ওরকম বেশি দামে কখনো কোনো গাছ বিক্রি করো না, তাই তো?
না এখন না, দেখুন একটা টাইমে যখন প্রথম দিকে পদ্ম ছিল না, তখন 5,000 6,000 টাকা না, তখন আমি হায়েস্ট ছিল যেমন রানি রেড, যখন টিউবার পাওয়া যেত না, তখন প্রথম যখন আসে রানি রেড, তখন 4,000 টাকা দিয়ে প্রথম দিকে বিক্রি করেছি, তখন ওরকমই ডিমান্ড ছিল, তখন বিক্রিও হতো।
হুম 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 আচ্ছা,
যখন আমি কিনেছি আমি ওটা মানে তিনজনের কাছে বিক্রি করেছি, কিন্তু এখন যদি কেউ কেনে সে তো তাকেও দেখতে হবে কি আমি 6,000 টাকাটা আমি মানে আমি আবার পাবো কি না রিটার্ন।
হুম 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 হ্যাঁ।
আর কেউ যদি শখের জন্য করে সেটা আলাদা ব্যাপার।
চলো ওপরের গাছগুলোকে দেখি।
আমি বলবো একটু কদিন ওয়েট করতে, নাহলে এমনি দাম কমে যাবে কদিন পরে।
বন্ধুরা, আমরা পৌঁছে গেছি এই ছাদে যে পদ্ম গাছগুলো আছে সেগুলো কাছ থেকে দেখব। এখানে এবছরে কি গামলা কম নাকি একই?
না কি কনজাস্টেড করে জায়গা কম হয়।
একই। জায়গাটা সজ্জাটা বদলে দিয়েছো না? এটা কি
ওটা D9, চাঁদনি,
চাঁদনি? এটা কি মিডিয়াম সাইজের পদ্ম না বড়?
মিডিয়ামই বলতে পারেন,
মিডিয়াম। আর এই যে এটা ফুটে আছে, এটা
একই হরি।
চাঁদনি?
হ্যাঁ,
ওটার মধ্যে এত পিঙ্ক, এটার মধ্যে পিঙ্কের ভাবটা কম।
পুরোনো ফুল,
আচ্ছা, এত যে রোদ, সেটার হাত থেকে বাঁচানোর কি দরকার আছে গাছগুলোকে?
গাছের দরকার নেই, ফুলগুলো একটু পুড়ে পুড়ে যাবে।
হ্যাঁ, ফুলগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই এখানে যে লাল ফুলটা ফুটে আছে, হ্যাঁ, রেড পিওনি, কমন ভ্যারাইটি।
রেড পিওনি, হ্যাঁ কমন ভ্যারাইটি, সবই কমন আমার কাছে। হ্যাঁ, একটা দেখুন হোয়াইট মিরাকেল, হোয়াইট মিরাকেল।
হ্যাঁ, হোয়াইট মিরাকেল, ফুলটা সুন্দর তো খুব, হোয়াইট মিরাকেল।
তো নতুন এবছর কি কালেকশন করা হয়েছে?
নতুন বলতে ওই চাঁদনি মাদনি এগুলোই আছে নতুন। নতুন আছে মিথ্যে আছে।
হ্যাঁ, গত বছর চাঁদনি দেখিনি। এই সামনের ফুলটা কি ফুল?
এটা পুরোনো ভ্যারাইটি, শীতাংশী।
হ্যাঁ, শীতাংশী।
শীতাংশী। এই দেখুন হোয়াইট মিরাকেল কত ছোটো টবে পড়েছে। এই যে ওই ছোটো টবটারই কিন্তু এই ফুলটা স্টিকটা লম্বা হয়।
হোয়াইট মিরাকেল
এ আবার টিউবার হতে চায় না, না দেখতে অসাধারণ ফুলটা।
টিউবার হতে চায় না।
হ্যাঁ
খুব সুন্দর পাতাগুলো এত সুন্দর কি করে করো?
ওই যে
তোমার এখানে এত সুন্দর পাতা থাকে, কোনো পাতা নষ্টও হয় না।
না না পুরোনো পাতা বাবা তুলে তুলে ফেলে দেয়, বাবা রোজ পরিষ্কার করে।
আর তোমরা পুরো এই গামলাটা জলটি ভরে রাখো সবসময়, মানে রেগুলার জল দাও।
জল, হ্যাঁ জল রোদে শুকিয়ে যায়, এই রোদে এই জলটা টেনে না শুকিয়ে যায়, ভেপারাইজড হয়ে।
তুমি আমাদের দর্শক বন্ধুদের একটু পরিচর্যাটা এবছর আবার নতুন করে বলো, যাতে জলবাগান যারা করেন।
এই দেখো গ্রিন অ্যাপেল
গ্রিন অ্যাপেল দেখি, গ্রিন অ্যাপেল, গ্রিন অ্যাপেল অসাধারণ ফুল। গ্রিন অ্যাপেল কত বড় ফুল।
প্রথম,
হ্যাঁ, তোমার প্রথম পদ্ম এটা দিয়ে শুরু হয়েছিল।
প্রথম দেশি, কিন্তু হাইব্রিডের এই যে প্রথম।
গ্রিন অ্যাপেল কি সুন্দর হয়েছে।
এই একটা নতুন আছে, একটা নতুন, এটার নাম হচ্ছে জুলিয়েট।
কি এটা? জুলিয়েট। আচ্ছা, পদ্ম যারা করে তারা পদ্ম করা ছাড়ে না নাকি?
না এর তো পুরো যতক্ষণ না পর্যন্ত শীত আসছে তারা মানে সেই পর্যন্ত তো আমি ফুল পেতেই থাকবো।
হুম হুম।
মাঝে মাঝে একটু খাবার দিতে হবে।
এই খাবার দেওয়ার ব্যাপারে তুমি একটু আমাদের বলো, কি কি খাবার দিতে হয়?
খাবার আমি তো দেখুন মাঝে মাঝে ইকোম্যাক্স জি আগেও বলেছিলাম, ইকোম্যাক্স জি ছাড়াও গোবর এমনি পুরোনো গোবর থাকলে দিই।
হুম, পুরোনো গোবর দিয়ে দাও।
হ্যাঁ
আর অনেকে যে এনপিকের দানাগুলো দেয়, সেরকম তুমি দাও?
এনপিকে দানা মাঝে মাঝে দিই, খুব অল্প পরিমাণে দিতে হয়,
কীরকম? এরকম একটা বড় যে জলের ইয়েগুলো, 20টা দানা দিয়ে দাও কি একদম উপর থেকে ছড়িয়ে দাও?
20টা মতো দিই। হ্যাঁ
ওই মাটির যে বল করে দেয় ওসব নয়?
না আমি শুধু ডাইরেক্ট দিয়ে দিই।
আচ্ছা,
অনেকে তো শুকিয়ে পাক নাকি আবার শুকিয়ে গুঁড়ো করে আবার গাছ লাগা, আমার তো ডাইরেক্ট তুলে গাছ লাগানো পাক ডাইরেক্ট।
হুম, ও পাক তুলে লাগানো। আচ্ছা, তুমি এই যে লেদা পোকা হয় পদ্মের পাতার খেয়ে নেয়, তার জন্য কি
লেদা পোকার জন্য এমনি ওই দোকানে ওষুধ পাওয়া যায়, সুপার ক্রস বলে, এগুলো দিলেই হয়ে যায়।
ওগুলো দিলে পাতাগুলো নষ্ট হয় না?
দেখতে হবে না, ওদের কাছে জিজ্ঞাসা করতে হবে, যেগুলোতে পাতা নষ্ট হয় না সেরকম যাতে ওষুধ দিতে হবে।
ওরা জানে সেটা। তুমি কি দাও?
বেনজয়েড নামে একরকমের ওর মধ্যে আছে কেমিক্যাল, ওইটা দেখে নিতে হবে যে বেনজয়েডটা দিলে কী হয়, ওটা ভালো হয়, ভালো হয় মানে ওই পাতাগুলো নষ্ট হয় না।
হুম, ভালো হয়, পাতাগুলো নষ্ট হয় না।
হ্যাঁ
মানে তোমার ওই যদি কোনো শিশি থাকে একটু আমাদের দেখিও, যেটা তুমি দাও।
শিশি না, ওটা হচ্ছে গুঁড়ো পাউডার টাইপের ওষুধ হয়।
আচ্ছা,
বেনজয়েট 30 টাকা করে, সুপার ক্রস নাম।
এখানেও সুপার ক্রস, 30 টাকা দাম।
হ্যাঁ, 30 টাকা মতো পাতা নেই।
পাতা, একটা পাতা।
হ্যাঁ, আমি আসলে জানতাম না, এই চন্দ্রমল্লিকার জন্য গতবারে ওই সাইপারমাইথেন 10 দিয়ে পাতা মাতা পুড়ে গেছিলো, তারপর ওদের কাছে জিজ্ঞাসা করে এই যে পিঙ্ক ক্লাউড, এই যে
হুম হুম আচ্ছা, পিঙ্ক ক্লাউড। পিঙ্ক ক্লাউডের পিঙ্কটা অনেক সময় বেশি আসে, একটু কম আসে, এরকম, তাই না?
এর আবার মাঝে মাঝে দানাও হয়, পরের দিকে দানা হয়।
হ্যাঁ, আচ্ছা, ওই দানাটা ফেললে হবে।
এই ফেললে হবে কিনা হবে, কীরকম হবে বলা যায় না, দানা দানায় না আবার।
হুম, অন্য কিছু হতে পারে।
এগুলো যেমন দানা হয়নি, টিউবার তো কম হয় এর
আর টিউবার কম হয়।
হয়, তবে গ্রিন অ্যাপেলের যেমন একবারে টিউবার হয় না, আমার কাছে হয় না।
ও, এইটা কি ভ্যারাইটি যে এখানে ফুটে?
তাই ওই নিত্যা, নিত্যা।
নিত্যা, নিত্যা। এটা কি রেড আইভরি আম হয়েছে?
হ্যাঁ,
কি সুন্দর রং এই আমগুলো, দেখতে এত সুন্দর, খেতে কিরকম আমটা?
খাইনি। গতবারে আরেকটা ওই কিং অফ চাকাপাত হয়েছিল, ঝরে গেছিলো।
হ্যাঁ, এবছর কিছু বোগেনভেলিয়াও সংগ্রহ করেছো।
হ্যাঁ, বোগানভেলিয়া সারা বছর ধরে ফুল দেয় আর কি।
আর এই সামনের এই ব্যালকনিটাতে তোমার খুব সুন্দর ড্রাগন হয়েছে, ড্রাগনে ফুল আসছে।
ড্রাগনের ফুল আসা শুরু হচ্ছে একটা দুটো করে।
আচ্ছা, মানে এবছর প্রথম ধরবে, হয়েছিল?
না, গত বছরও হয়েছিল আমার। হ্যাঁ, এই গাছগুলোই হয়েছিল, এই সাইডের গাছগুলো অনেক ড্রাগন হয়েছিল।
হুম,
গোলাপ গাছগুলোকে একটু ভিজিয়ে দিই পাতা, নাহলে
হ্যাঁ, গোলাপ গাছে এখন স্নান করে দিলে ভালো।
গোলাপ গাছ ঘ্যাসের ওপরে কোনো কিছুতে গোলাপ গাছ, ঘ্যাসে সবসময় গোলাপ গাছ ভালো হয় দেখি।
হ্যাঁ, গ্যাসে খুব ভালো হয়। সুমিত, দর্শক বন্ধুরা যদি তোমার সাথে যোগাযোগ করতে চান, ফোন নাম্বারটা একটু বলো এবং পথ নির্দেশটা।
আচ্ছা, ফোন নাম্বার হচ্ছে 9738815409। আর আমার সঙ্গে মানে যদি এখানে আসতে হয়, কেউ যদি গাছ নিতে যায়, আর তাকে আসতে হবে চাকদায় নেবে গোড়াচাঁদতলা থেকে, ওই এখানে এসে বলতে হবে নিয়োগী পাড়ায় যাবো বা সুমিত নিয়োগীর বাড়ি যাবো, তাহলেই এখানে পৌঁছে দেবে, মাস হসপিটালের একটুখানি আগে।
হুম। আর জল বাগানের যে পরিচর্যা, এই যে মানে প্রথম হচ্ছে যে মাটি তৈরি, তারপরে হচ্ছে যে তোমার কতটা পরিমাণ মাটি দেবে, কতটা জল দেবে।
পদ্ম গাছের জন্য সবার প্রথম আমি ইনস্ট্রাকশন বলছি, পদ্ম গাছের জন্য প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে রোদ লাগবে।
হুম
রোদে দেখেছেন গাছ কিন্তু কিছু হবে না, পাতা নষ্ট হয়নি গাছ।
হুম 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 হুম
পদ্ম গাছের জন্য সবার আগে লাগবে রোদ। দ্বিতীয় কথা মাটি।
হুম
মাটি যদি পাক মাটি যদি পাই ভালো, না পেলে মাটিটাকে তারা ভিজিয়ে ভিজিয়ে নরম করবে যতটা পারে। পদ্ম শেকড় কিন্তু নরম হয় না, তা সবাই দেখে নিতে পারে।
হুম হুম
তো ওই নরম মাটি করবে, তার মধ্যে পারলে গোবর সার মেশাবে, মিশিয়ে মাটিটা তৈরি করে, যদি টিউবার পায় তো টিউবার ফ্লোট করে রেখে দেবে, এমনি ওর থেকে রানার বেরিয়ে এমনি ওর সঙ্গে মাটির থেকে মানে <coughs> লেগে যায় আর কি। না হলে যদি কেউ রানারও পায়, রানার লাগিয়ে দিলেও মানে গাছ হয়ে যায়। ডিপেন্ড করছে ভ্যারাইটির ওপর, ডিপেন্ড করছে লাগানোর ওপর। আর
কতটা পরিমাণ মাটিটা দেবে, কীভাবে লেয়ারগুলো করবে একটু বলে দাও।
না, আমি দেখুন লেয়ার করি না, আমি শুধু পাকই দিই, আমি শুধু পাক, না কিচ্ছু দিই না, শুধু পাক।
আচ্ছা, ও কোনো লেয়ার করো না, শুধু পাকটাই ভরে দাও।
দেখেছেন গাছে?
গোবর সার মেশাও না পাকের মধ্যে?
না কিচ্ছু মিশাইনি, না বসে, কিন্তু অত সময়ও নেই, আর গোবর সারও অ্যাভেলেবিলিটি কম।
কিছুই মেশাও না, পুকুর থেকে পাক তুলে এনে বসিয়ে দাও। হুম, ও তুমি অনলি পাক দিয়ে বসিয়ে দাও, তার জন্যই কি এত সুন্দর হচ্ছে গাছগুলো?
দেখেছেন আমার অনলি, আমার দেখুন শুধু অনলি পাক দিব।
কোনো পাতায় কোনো ডিস্টার্ব নেই কিন্তু।
আমি প্রথম থেকেই বলি কিন্তু আমি অনলি পাক দিয়ে গাছ করি
ও ও লেয়ার করো, একটা গোবর সারের লেয়ার, ওসব কিছুই করো না।
না।
ওইটা একটা অন্যরকম জিনিস জানা হলো। আর তারপরে ওপর থেকে খাওয়ার কি কোন অবস্থা থেকে দাও?
খাবার যখন দেখবেন পাতা নষ্ট হয়ে গেছে, গাছের গ্রোথ মানে নতুন করে পাতা ছাড়ছে না বা কুড়িও আসছে না, তখন পারলে একটু খাবার দেওয়া যায়।
হুম,
আর যেসব গাছের
খাবারটা খুব মুখ্য নয় খাবার দেওয়াটা।
না না খুব একটা বেশি খাবারের প্রয়োজন হয় না বারবার, তখন একটু খাবার দেবে গোবর সার। আর কেউ যদি মনে করে
আর নিমখোল, হাড় গুঁড়ো এ সমস্ত তো দেওয়ার দরকার হয় না নাকি?
না, হাড় গুঁড়ো দিই না, আমি কখনো দিইনি এখনও পর্যন্ত। হাড় গুঁড়ো আমার এক্সপেরিমেন্ট করা হয়নি, যারা দিয়েছে তারা হয়তো বলতে পারবে।
হুম হুম, আর হুপ অ্যান্ড হর্ন তো দেওয়া হয় না।
বা ইকোম্যাক্স জি, না
আর ইকোম্যাক্স যেটা দাও, ওটাকে অনুখাদ্যের জন্য।
ইকোম্যাক্স জিটা দিই একটু মাঝে মাঝে, তাও এখনও পর্যন্ত, হ্যাঁ এখনও পর্যন্ত দিইনি, এখনও পর্যন্ত না, এখনও না।
ও, এখনও দাওনি, লাগানোর পরে দাওনি।
কটা কেউ চাইলে রাসায়নিক যদি ইউজ করতে পারে, কারেন্ট কটা ডিএপি দিতে পারে।
আচ্ছা,
বেশি দিলে কিন্তু আবার গাছের পাতা না কুকড়ে যাবে, পদ্ম গাছে বেশি খাবার দিলে।
ও মাসিক কোনো তাহলে স্পেশাল কোনো খাবার দেওয়ার দরকার হয় না, মাটিটা তৈরির সময় যা কিছু তাতেই গাছ হয়ে যায়।
না, হ্যাঁ, যারা গাছ করে না তারা ঠিক বুঝতে পারবে গাছে কখন খাদ্যের প্রয়োজন, তখন তারা ওই একটুখানি দিল খাদ্য অর্গানিক।
হুম হুম হুম,
আর রাসায়নিক দিলে দিতে পারে, কিন্তু রাসায়নিক দিলে কি মাটিটা সে আবার ইউজ করতে পারবে না।
ও, তো তুমি বেশি রাসায়নিক ব্যবহার করো না?
না
ওই অনেকে যে বিভিন্ন রকম এনপিকে দানাগুলো ব্যবহার করে, তুমি ওগুলো করো?
না, আমি করতে ডিএপিটা ইউজ করি খুব অল্প পরিমাণে, 15-20টা দানা দিই, তাও খুব কম।
আচ্ছা, আর সিউইড দাও?
সিউইডটা দিই, সিউইড এখনও পর্যন্ত দিইনি আমি, মানে ধরুন হয়ে গেল তো 2 মাস, দেবো হয়তো কদিন পরে আবার দেবো।
আচ্ছা, হুম হুম, মানে পদ্মের জন্য খুব জরুরি নয় যে প্রচুর পরিমাণে নিয়মিত খাদ্য দেওয়া, তাই তো?
না, পদ্মের জন্য মেনলি রোদ আর মাটি নরম হলেই পদ্ম গাছ এমনিই হয়ে যাবে,
আর মাটিটা যদি পুকুর থেকে তোলা যায় খুব ভালো হয়।
খুবই ভালো হবে।
হুম, লেদা পোকার জন্য এই ওষুধটা তুমি ব্যবহার করো কি এমামেকটিন বেনজয়, তাই তো?
বেনজয়েট,
এটা কতটা পরিমাণে দিতে হয়? পুরো?
এটা 10 লিটারের একটা পাতা।
ও, পুরো একটা পাতা 10 লিটারের দিয়ে।
হ্যাঁ
এটাতে তোমার পদ্ম পাতায় বেশি পরিমাণে পড়লে তো দাগ হয়ে যাবে।
হ্যাঁ, বেশি পাতা পড়লে দাগ হবে, কিন্তু অন্যান্য যেমন ওই সাইপারমাইথিনে পুড়ে যায়, অতটা পরিমাণে ক্ষতি হয় না, এটাতে একটু কম কম ক্ষতি হয়।
হুম, একটু কম ক্ষতি হয়, তো যতটা না দিয়ে সম্ভব ততটাই ভালো।
হ্যাঁ
লেদা পোকা হাত দিয়ে প্লাক করে সরানো যায়?
হ্যাঁ যায়, কিন্তু কত সরানো নয়।
ও হ্যাঁ, সেইটাই।
এইটা যখন ইউজ করবেন এটা কিন্তু কেমিক্যাল, মাছ মাছ থাকলে কিন্তু মরে যাবে, তারা খবর মানে অবশ্যই এর থেকে দূরে থাকবেন যাদের মাছ।
হুম। আচ্ছা, নিম তেল যদি নিয়মিত ব্যবহার করা যায় তাহলে কি লেদা পোকা ধরবে না, এরকম ব্যাপার আছে?
আমি ইউজ তো করিনি এখানে কোনো, অ্যাকচুয়ালি পদ্ম গাছে তো কোনো কিছু লাগে না, নিম তেল দিলেও যে ওর ভেতরে নেয় সেটা তো হয় না।
হুম হুম।
জলে নিম তেল দিলে মাছের কি হ্যাঁ হ্যাঁ
লেদা পোকা তোমার ধরে, তখন তুমি এটা দাও, খুব কম পরিমাণে দাও নাকি?
হ্যাঁ খুব অল্প,
তার মানে এইটার যা ডোজ আছে তার থেকে আরও অর্ধেক করে দিলেও হবে।
অর্ধেক করে দিলে এফেক্টটা কম হবে।
শুধু দেখতে হবে যে জলের মধ্যে যেন মাছগুলো না থাকে, মাছ মরে যেতে পারে, মরে যাবে না?
হ্যাঁ মাছ মরে অবশ্যই মরে যাবে, মরে যেতে পারে না, মরে যাবে।
হুম হুম। এসব বিষাক্ত জিনিস তো, এগুলো যতটা কম ইউজ করা যায় ততই ভালো।
হুম হুম কেমিক্যাল।
প্রতি বছর এই পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর পদ্মবাগানটি দেখতে আমরা বারে বারে আসি, ভবিষ্যতেও আসবো। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।